Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ দিন হচ্ছে সোমবার আর এখন ঘড়ির কাটাতে বাজে সকাল সাড়ে ছটা। এই যে রান্নাঘরে এসে আজকে ভাবলাম প্রথমে আমি দেখি একটু তাকগুলো ভালো করে পরিষ্কার করে ফেলি। আর প্রত্যেক দিন মানে পরিষ্কার না করলে এই যে এরকম নোংরা বেরায়। আসলে তিন চার দিন হয়ে গিয়েছে এই তাকে হাতই দেওয়া হয় না, মানে পরিষ্কার করাই হয় না। ধুলোবালি যেমন তেমন, টিকটিকির পটি আর ইঁদুরের পটি তো মানে প্রত্যেক দিন বেরোতেই থাকে। মানে এত তাণ্ডব কি আর বলবো, ভালো লাগে না, কিন্তু করার কিচ্ছু নেই। মানে হাজার চেষ্টা করেও মনে হয় কি ওদের তাণ্ডব আর কমে না। তো কী করা যাবে, প্রত্যেক দিন এইভাবে পরিষ্কার করতে হয়। কোটোকাটিগুলো ওই পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে মুছে রেখে দিচ্ছি, আর তাকগুলো ভালো করে পরিষ্কার করে এই যে এখন ইন্ডাকশান, গ্যাস আর এই টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। তো কালকের ভিডিওতেও এক বোনও প্রশ্ন করেছিলে যে দিদি ভাই তোমার এই টেবিলটা আসলে কী দিয়ে তৈরি করা? তো এটা নর্মাল কাঠ দিয়েই তৈরি করা। আর এই যে সবাই যেটা ভাবো যে এটা টাইলস বসানো, একদমই টাইলস বসানো না, এটা অ্যালুমিনিয়ামের পাত বসানো হয়েছে। ওই প্রত্যেক দিন মোছামুছি করতে করতে একটা চকচকে ভাব চলে আসে, এর জন্যে দূর থেকে মনে হয় কি একটা পাথর টাইপের কিছু বসানো। তারপরে এই যে থালা বাসনের র্যাকটা আমি ভালো করে মুছে নিচ্ছি। ধুলো তো হালকা হালকা পড়েই থাকে, সাথে সাথে ওই জলের একটা দাগ থাকে, সেই দাগটা দেখতে একদমই ভালো লাগে না। তো ওটা মুছে নিয়ে এই যে রান্নাঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে এখন এই যে নোংরাগুলো ফেলে দেব। দেখো বর্ষা বৃষ্টির জন্যে কেমন উঠানটা হয়ে গিয়েছে, মাটি কেটে কেটে চলেও গিয়েছে। আসলে এখানে লেপা থাকলে দেখতে একটু বেশিই ভালো লাগে, সত্যি কথা। মাটির ঘর দুয়ার যদি লেপা পোছা না থাকে দেখতেও ভালো লাগে না। যাই হোক, এই বর্ষা বৃষ্টির জন্যে আমি বেশি একটা হাত দিচ্ছি না, প্রত্যেক দিনে তো সেই মেঘলা মেঘলা ভাব হয়ে থাকে, এই জন্যে উঠানটায় বেশি একটা হাত দেওয়ার সাহস পাই না। তারপর চলে আসলাম এই যে বারান্দার এই টেবিল মেশিন এইগুলো মুছে নিতে। আর আমি ওই যে দুদিন আগে বাজারে গিয়েছিলাম, তো একটা টেবিল ক্লথ কিনে এনেছিলাম, ভাবছি এই টেবিলে বিছিয়ে দেব।
অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা টেবিল ক্লথ কিনে আনার দরকার। তোমাদের দাদা ভাইকে বলেছি, ও না এসব জিনিসে বেশি একটা গরজ করে না। তো যখন যেটা করতে হয় আমাকেই করতে হয়, আমি না করলে সে জিনিসটা হয় না। যখন সেই জিনিসটা করে ফেলি তখন ও দেখে বলে না, জিনিসটা সত্যি ভীষণই ভালো লাগছে। আর এই যে এই টেবিল ক্লথটা পেতে সত্যি এই জায়গার লুকটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, দেখতে কি না ভালো লাগছিল। তারপরে ওই যে বোতলে মানি প্লান্ট গাছগুলো ই করেছিলাম, সেটার জলটা পাল্টিয়ে আনলাম আর গাছটা ভালো করে ধুয়ে এনেছি। আর দেখলাম কি বেশি গাদাগাদি না দিয়ে একটা গাছই দিলে বেশি ভালো লাগছে। আর ওই জানলার সাথে ওটাকে বেঁধে দিলাম। বোতল তো মানে এমনিতে রাখলে গড়াগড়ি খেয়ে পড়ে যাবে, এজন্য ওটাকে বেঁধেই রাখি। তারপরে এই যে টেবিলের উপরে আমার সেলাইয়ের পত্রের কিছু জিনিস আছে ওটা রেখে দেবো। আর এই যে চার্জারের যে ব্যাটারিটা, মানে ব্যাটারি চার্জ করার যে চার্জারটা, ওটা রেখে দিলাম। তারপর চলে এসেছি এই যে ঘরে। আর টেবিলের অবস্থা তো মানে কি আর বলবো, দিনে কতবার যে আমি এটাকে গুছিয়ে রাখি। আমার সব কিছু যেমন তেমন, এই টেবিলে বই খাতা এলোমেলো থাকলে মনে হয় কি পুরো ঘরটাই এলোমেলো হয়ে রয়েছে। তো কালকে বিকালবেলায় তো গোছানো হয়েছিল, কিন্তু ওই মানে রাত্রেও ঋষিকা বইটি বইটা নিয়ে বসে তো তো ওই এলোমেলো করে ফেলে। সকালবেলায় ফিরে সেটাকে গুছিয়ে নিলাম। এখন এই যে একটু মোছামুছির কাজ করে নিচ্ছি, একটু জানলা দরজা, তারপর হচ্ছে খাটের ফ্রেমগুলো ভালো করে মুছে নেব। কিছুদিন ধরে আমার কমেন্ট বক্সটা কিন্তু একদমই ফাঁকা যাচ্ছে না, পুরো ভরাট হয়ে থাকে। আর আমার তো খুব খুশি লাগে কমেন্টগুলো পড়তে। ছোট ছোট বোনুরা, দিদিরা সবাই এত ভালো ভালো কমেন্ট করে, সত্যি খুব ভালো লাগে। তার মধ্যেই কিছু বোনুরা আমার কাছে প্রশ্ন করেছে যে আমি ভিডিও কি করে করব বুঝতেই পারি না। সত্যি কথা হলো আমি যখন শুরু করেছিলাম আমিও কিন্তু কিছুই বুঝতাম না, কিছুই জানতাম না, ইউটিউবের ব্যাপারে তো কোনো জ্ঞানই ছিল না। যাই হোক, যেটুকু শিখেছি বলতে পারো এই যে লোকের ভিডিও দেখে দেখে যে তাদের ভিডিওটা কিভাবে ভাইরাল হচ্ছে, তারা কি এমন করছে যে তাদের ভিডিওটা লোকে দেখতে ভালোবাসছে, তো এইগুলো দেখে দেখে আমি করার চেষ্টা করেছি। আর পুরোপুরি এখন সফল না হলেও হয়তো আমি কিছুটা আগের দিক আগাতে পারছি। তো তোমরাও চেষ্টা করো, ঠিক পারবে একদিন। সংসারের সমস্ত কাজ বাজ সেরে এই যে চলে গিয়েছিলাম দেশের নাগরিক হওয়ার যে প্রথম কর্তব্য সেটা করতে, ভোট দিতে। আমাদের এখানে আজকে ভোট ছিল, তো আমি পূজা গিয়েছিলাম ভোট দিতে। ওখান থেকে এসে দেখি তোমাদের দাদা ভাই মাছ এনেছে, তো আজকে মাছ রান্না করব। তো এখানে এই যে মাছ ভাজছি, আর খুব ব্যস্ত আছি, কারণ হচ্ছে মানে ওখান থেকে এসেই খবর পেলাম যে মানে আমার দেওর তো পুলিশের চাকরি করে, তো ওদের সাথেই যারা ডিউটি করে তারা আজকে খাওয়া দাওয়া করবে। ওইদিকে পূজা উনুনে রান্না বসিয়ে দিয়েছে, এদিকে আমি গ্যাসে রান্না করছি, ওইদিকে ও চিকেন রান্না করছে, এইদিকে আমি মাছের তরকারি রান্না করছি। তো খুবই বেশি ব্যস্ত আছি, কেননা সময়টা অনেকটা হয়ে গিয়েছে জানো, অনেক সময় হয়ে গিয়েছে, মানে কি আর বলবো। আর ওইদিকে আমার দেওরও কিন্তু তোড়জোড় করে সমস্ত কিছু আমাদের হেল্প করার চেষ্টা করে। রান্না বান্না করতে করতে অনেকটা সময় কেটে গিয়েছিল। আর কি বলতো, অনেক ব্যস্ত ছিলাম তো বেশি কিছু শেয়ার করিনি। আর ওইদিকে দেখো সবাই বসে খাওয়া দাওয়া করছে। দুপুরবেলায় এক তো অনেকটা ব্যস্ত ছিলাম, তারপরে এই যে ঋষিকার শরীরটা খুব অসুস্থ হয়ে পড়েছিল, আসলে ও গরম সহ্য না করতে পেরে অজ্ঞান মতন হয়ে পড়েছিল, যার জন্য আর কিছু শেয়ার করা হয়নি। একেবারে এই যে সন্ধ্যার সময় চলে আসলাম। আর এখানে এই যে পূজা এই কেকটা তৈরি করেছে। আসলে আজকে আমাদের জীবনের বিশেষ একটা দিন, আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। তো দেখো আমি রেডি হয়ে যাচ্ছি। আসলে বাড়িতে প্রত্যেক বছরই এইভাবে ছোট একটা কেক আনা হয় আর কাটিং করে যাই হোক বাড়ির যে কয়টা লোকজন আছি সে কয়জন একটু আনন্দ করি, ব্যাস আর কিছু না। আর বিবাহ বার্ষিকী উপলক্ষে তোমাদের দাদাভাই এই যে এই চুড়িদারটা আমাকে গিফট করেছে। তো আমাকে বলে তুমি কি নেবে নিয়ে নাও, শাড়ি হোক বা চুড়িদার হোক। আর বেশি শাড়ি তো পরা হয় না, চুড়িদারটাই বেশি পরা হয়, তাই এই চুড়িদারটা নিয়েছিলাম। এটা অনলাইন নিয়েছিলাম। আর চুড়িদারটা খুবই সুন্দর ছিল। এই যে ননদ এসে গল্প করছে, তো এখন কেক কাটবো, তো এই জন্যে সবাইকে ডাক দিয়েছি যে সিম্পলভাবেই কেক কাটবো। আর এইভাবে সিম্পলভাবেই করি, কি বলো তো, সংসার যেমন খুশি তেমনই হোক না কেন একটু শান্তির দরকার আছে। এটা না যে বিবাহ বার্ষিক হোক বা অন্য কিছু খুব তামঝাম করে বড় করেই বা করতে হবে, ছোট ছোট জিনিসেও কিন্তু অনেক আনন্দ পাওয়া যায়। আর আমরা এই ছোট ছোট জিনিসে না অনেক আনন্দ করি, পুরো ফ্যামিলি মিলে খুব মজা করি, খুব ভালো লাগে। তো এই দেখো পূজা আজকে কেক তৈরি করেছে, একদম হেলদি কেক, ওটস, গুড়, কলা এইগুলো দিয়ে ও কেক তৈরি করেছে। তো বলছে আজকে একটু হেলদি কেক করি, যাক সবাই একটু খেতে পারবে, কারণ আমাদের আদ্রিজার কদিন ধরে শরীরটাও তো ভালো ছিল না, ওকে ওই ক্রিম কেক দেওয়া যাবে না, বা দোকানের কেক কতদিন ধরে রাখা থাকে তারও তো কোনো ঠিক থাকে না। এজন্যে বাড়িতেই পূজা দেখো ছোট বাচ্চা নিয়েও এত সুন্দর একটা কেক তৈরি করেছে। তো চলো বন্ধুরা, কেকটা এখন কাটিং করে নেব আর আস্তে আস্তে আমার ভিডিওটাও শেষ করে দেব। সত্যি এই অভাবের সংসারেও এই ছোট ছোট জিনিস নিয়ে আমরা প্রচণ্ড হ্যাপি থাকি আর সবাই মিলে খুবই খুশি থাকি। তো কি বলতো, খুশি থাকার জন্যে খুব বেশি টাকা পয়সার দরকার হয় না, শান্তির দরকার হয়, আর সেইটুকু শান্তি নিয়ে কিন্তু আমরা থাকি। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই আমার পাশে থেকো।